আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন দেখতে পাচ্ছেন যে আমরা আছি সুইচ গেট ব্রিজের নিচে। তো অসাধারণ সুন্দর একটি দৃশ্য তো দেখতে পাচ্ছেন, এখানে বড় ভাই কিন্তু সামনে পা দিয়ে পা ধুচ্ছে। তো আসলে এখানকার দৃশ্যটা আসলে অসাধারণ এবং অনেক সুন্দর। তো এখানে আসলে আপনারা বুঝতে পারবেন এখানের পরিবেশ কত সুন্দর এবং যেহেতু গ্রামীণ ভিউ, গ্রামীণ দৃশ্য আসলে অনেক সুন্দর কিন্তু। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজটা এমন সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এখানে আসলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে এবং অসাধারণ সুন্দর। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে বৃষ্টির মতো মনে হচ্ছে যে পানি গড়িয়ে পড়তেছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন যে পানিগুলো কত সুন্দরভাবে নেমে যাচ্ছে ব্রিজ থেকে। তো এইদিকে আরো দুই ভাই ভিডিও বানাচ্ছে, এই যে জুম করে দেখাচ্ছি। তো এই যে বড় ভাই এখানে বসে পড়লো। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।